নমস্কার, আমি Amit Kundu. আজকে আমি বোঝাবো বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। বায়ু প্রধানত ক্ষয় করে বিভিন্ন প্রকারের নুড়ি বালি কণা এক স্থান থেকে অন্য স্থানে। যে বায়ুর বেশিরভাগ অঞ্চলে মরু এবং মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর পরপর কোনো জায়গায় থাকবে অনুভূমিকভাবে, কোনো জায়গায় থাকবে উলম্বভাবে। এর ফলে শিলাস্তরে কোমল শিলাস্তর সে দ্রুত বায়ুর অবঘর্ষণ প্রক্রিয়ায় ক্ষয় করবে এবং কঠিন শিলাস্তর যেভাবে আছে ওভাবেই থাকবে। ব্যাপারটা কি, মরু এবং মরুপ্রায় অঞ্চলে বায়ুর অবঘর্ষণ প্রক্রিয়ায় কঠিন শিলাস্তর কম আঘাতপূর্ণ হয়ে অপরিণত অবস্থায় থাকবে এবং কোমল শিলাস্তর দ্রুত ক্ষয়ের ফলে ওই স্থানে গর্ত সৃষ্টি হবে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ প্রথমে হচ্ছে ডাইকেন ট্রাইব। এখানে একটি শিলাস্তর আছে, এখানে একটি শিলাস্তর আছে। এই শিলাস্তরে তিন দিক থেকে, এখানে একটি শিলাস্তর যার তিন দিক থেকে বায়ু ক্ষয় করবে। কোন প্রক্রিয়া? অবঘর্ষণ প্রক্রিয়ায়, যার একটি ত্রিভুজ বা বইয়ের পাতার মতন ভূমিরূপ সৃষ্টি হবে। কি বলবে? ডাইকেন। একটা কোনো মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর পরপর থাকবে তির্যকভাবে, তিন দিক থেকেই বায়ু অবঘর্ষণ প্রক্রিয়া, কোন প্রক্রিয়ায়? অবঘর্ষণ প্রক্রিয়ায় ক্ষয় করবে, অবঘর্ষণ প্রক্রিয়ায় ক্ষয় করবে, যার ফলে বায়ুর একটা উল্টানো বইয়ের পাতার মতো ভূমিরূপ সৃষ্টি করবে। একে কি বলবে? ডাইকেন ট্রাপ। এটি বেশিরভাগ দেখা যায় সাহারা মরুভূমিতে দেখা যায়। তারপর হচ্ছে অপসারিত গর্ত। অপসারিত গর্ত ভূমিরূপটা কি? কোনো মরু এবং মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর পরপর যদি থাকে হচ্ছে অনুভূমিকভাবে, এর ফলে কোনো শিলাস্তরের মাঝখানে বায়ুর অবঘর্ষণ প্রক্রিয়ায় ঘর্ষণের ফলে কোমল শিলাস্তর দ্রুত ক্ষয় হবে এবং ক্ষয়ের ফলে একটি গর্ত সৃষ্টি করবে। এই গর্তকে বলে অপসারিত গর্ত বা বেসিন বলে। গৌড় বা গাড়া, কোনো শিলাস্তরের ভিতরে যদি মরুপ্রায় অঞ্চলে কঠিন এবং কোমল শিলাস্তর উঁচু একটা ভূমিরূপের মতন দাঁড়িয়ে থাকে, কি মরুপ্রায় অঞ্চলে কোনো উঁচু একটি ভূমিরূপের মতন, উঁচু একটি ভূমিরূপের মতন দাঁড়িয়ে আছে, সেই শিলাটি কে তৈরি? কঠিন এবং কোমল শিলাস্তর। বায়ুর অবঘর্ষণ প্রক্রিয়ায় বায়ু যেদিক থেকে আঘাত করবে কঠিন শিলা কম ক্ষয় পাবে, কোমল শিলা বেশি ক্ষয় পাবে। এর ফলে এই জায়গাটায় এইটুকু হচ্ছে কোমল শিলা, এইটুকু নাকি কোমল শিলা, তো এইখানটায় বায়ুর অবঘর্ষণ প্রক্রিয়ায় কোমল শিলা দ্রুত ক্ষয় পেয়ে যাবে, কিন্তু কঠিন শিলা ক্ষয় পাবে না। কোমল শিলা ক্ষয়ে ক্ষয়ে নিচে পড়বে আর কঠিন শিলা এভাবে দাঁড়িয়ে থাকবে। এটি অনেকটা দেখতে ব্যাঙের ছাতার মতন ভূমিরূপ, তাই একে কি বলে? গৌড় বা গাড়া বলে। কি বলে একে? গৌড় বা গাড়া বলে। এটা দেখা যায় চিলি দেশে, কালাহারি, আফ্রিকার হচ্ছে কালাহারি মরুভূমিতে দেখা যায়। আফ্রিকার কালাহারি মরুভূমিতে দেখা যায় কি গৌড় বা গাড়া। এটা হচ্ছে ইয়ারদাং। ইয়ারদাং হচ্ছে কঠিন ও কোমল শিলাস্তর। কঠিন এবং কোমল শিলাস্তর কিভাবে থাকবে? উলম্বভাবে। এটা হচ্ছে কঠিন শিলাস্তর, এটা হচ্ছে কোমল শিলাস্তর, এটা কঠিন শিলাস্তর, এটা হচ্ছে কোমল শিলাস্তর। কঠিন শিলাস্তর যেহেতু এই ভূমিরূপী ইয়ারদাঙে কঠিন এবং কোমল শিলাস্তর কিভাবে থাকবে? উলম্বভাবে। কিভাবে থাকবে? উলম্ব মানে লম্বা লম্বি। এটা হচ্ছে কঠিন শিলাস্তর, এটা হচ্ছে কোমল শিলাস্তর। কঠিন শিলাস্তর কম ক্ষয় পাবে এবং কোমল শিলাস্তর দ্রুত ক্ষয় পেয়ে ছোট হয়ে যাবে। এই ভূমিরূপটা দেখতে ঠিক এরকম। এই ভূমিরূপের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে উলম্বভাবে থাকবে। আর যদি কোনো কারণে কঠিন ও কোমল শিলাস্তর থাকে অনুভূমিকভাবে, তাহলে কোন ভূমিরূপ সৃষ্টি হয়? যুগান। যেমন পাশের ছবি দেখা যাচ্ছে, এটা হচ্ছে কঠিন শিলা, উপরেরটা কঠিন শিলা, নিচেরটা কঠিন শিলা, উপরেরটা কঠিন শিলা, নিচেরটা কঠিন শিলা, এটা কঠিন, এটা কঠিন, মাঝখানে যেটা ক্ষয় পাচ্ছে সেটা হচ্ছে কোমল শিলা। এটা বায়ু অবঘর্ষণ প্রক্রিয়ায় কি হবে? ক্ষয় করবে। ইয়ারদাং আর যুগানের মূল বিষয়টা কি? ইয়ারদাং হচ্ছে কঠিন ও কোমল শিলা কিভাবে থাকবে? উলম্বভাবে। কঠিন ও কোমল শিলাস্তর কিভাবে থাকবে? উলম্বভাবে। আর যুগানে কঠিন ও কোমল শিলাস্তর কিভাবে থাকবে? হচ্ছে অনুভূমিকভাবে থাকবে। এর হাইট হবে এটা উলম্বভাবে ইয়ারদাঙে, আর যুগানে এটা হচ্ছে অনুভূমিকভাবে। সব ক্ষেত্রেই কোমল শিলা ক্ষয় করবে আর কঠিন শিলা অপেক্ষাকৃত কম ক্ষয় হবে।